নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। সকলে নিশ্চয়ই ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন দেখছেন তাদের প্রতি প্রত্যেককে বলবো যে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এবং যারা বারবার দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহিত করুন এবং বেশি বেশি করে শেয়ার করে বেকারদেরকে বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। যে আপডেট আগে দিতে চলেছি সেটা আপনারা নামকরণ দেখেই বুঝতে পারছেন যে আমি কি বিষয়ে কথাটা বলছি। বিষয়টা হলো যে দু হাজার ষোলোর যে এসএসসি ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল মামলা, সেই মামলার কে কেন্দ্র করে একদল চাকরি প্রার্থী ইন সার্ভিসের রাতের ঘুম উড়ে গেছে এবং বেশ কিছু যোগ্য বঞ্চিত যারা রাস্তায় আন্দোলন করছে, যারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে, কোর্টের চত্বরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরও রাতের ঘুম উড়ে গেছে যে তারা যোগ্য এবং বঞ্চিত, কিন্তু স্কুল সার্ভিস কমিশন অদক্ষতায়, স্কুল সার্ভিস কমিশনের অদক্ষতাতে বেশ কিছু যোগ্য ছেলেমেয়ের ভবিষ্যৎ অন্ধকারের মুখে পড়ে গেছে। কারণটা হলো এটাই যে দু থেকে তিনটি কারণ যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে পরিষ্কার হয়ে যাবে। হাইকোর্টে যখন মাননীয় বিচারপতি দেবাংশু বসাকবাবুর ডিভিশন বেঞ্চে মামলাটি চলছিল হাইকোর্টে, তখন তিনি বারবার বলতে চাইছিলেন যে যোগ্য এবং অযোগ্য স্যাগ্রিগেশন করা কি যাবে। তখন স্কুল সার্ভিস কমিশনের অদক্ষতা চোখের সামনে ভেসে উঠেছে। ওনারা অযোগ্যদের লিস্ট দিলেও একটা জায়গায় পরিষ্কার বলেছেন, বাকি যারা রয়েছেন, যাদেরকে আমরা যোগ্য বলছি, তারা কি আদৌ যোগ্য? যখন মাননীয় বিচারপতি দেবাংশু বসাকবাবু বেঞ্চ প্রশ্ন করে যে এরা যদি অযোগ্য হয় তাহলে বাকিরা যোগ্য তো, তখন স্কুল সার্ভিস কমিশন নিজেদের দায়টা এড়িয়ে গেল। যে চেয়ারম্যান বিভিন্ন পত্রপত্রিকায় বললেন এবং তাদের আইনজীবীরা পরিষ্কার জানালেন যে বাকিরা যোগ্য কিনা সেটা স্কুল সার্ভিস কমিশনের পক্ষে বলা সম্ভব নয়। এই কথা শোনার পর দেবাংশুবাবুর ডিভিশন বেঞ্চ আর কি করতে পারে? তখন ওনার তখন যে স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিল, যে স্কুল স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিল, যে স্কুল সার্ভিস কমিশন চাকরিতে জয়েন করালো, সেই স্কুল সার্ভিস কমিশন যদি বলে যে অযোগ্যদের লিস্ট প্রকাশ করে বাকিরা যে যোগ্য সেটা আদৌ সত্য কিনা নিজেরাই কনফিউজড, তাহলে হাইকোর্ট কিভাবে এদেরকে যোগ্য বলে ঘোষণা করতে পারে? বাধ্য হয়ে হাইকোর্টে দেবাংশুবাবুর বেঞ্চ ছাব্বিশ হাজার চাকরিকে বাতিল করে দিল। তা যদি না হতো, এসএসসি যদি দক্ষতার সাথে যোগ্যতা যোগ্য ছেলে মেয়েদেরকে যোগ্য বলে মেনে নিতেন বা স্যাগ্রিগেশন করতে পারতেন, তাহলে কিন্তু এত সমস্যা হতো না এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে। এরপর যখন এটা সুপ্রিম কোর্টে চলে গেল, তখন পাঁচটা কাউন্সিলে বিভক্ত হলো, একটা রাজ্য সরকার, একটা সিবিআই, একটা অযোগ্য, একটা ওয়েটিং বা not call verification, এবং আর একটা হলো ইন সার্ভিসদের কমিশন বা পর্ষদ, যাই বলেন না কেন। তাহলে এই যে পাঁচটা কাউন্সিল, তারা যে রিপোর্ট জমা দিচ্ছে সেই রিপোর্ট অনুযায়ী পর্যবেক্ষণ হবে পরবর্তী ভারতীয় চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের ওনার নেতৃত্বে। কিন্তু এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে, কম্পিউটার জেনারেটেড ডেট আজকে একরকম, কালকে আরেক রকম, পরশু আরেক রকম, দিনের পর দিন ডেট চেঞ্জ হতে শুরু করেছে, মামলাটা ঢিলে হতে শুরু করেছে। এর পরিপ্রেক্ষিতে এই মামলাটার কবে শুনানি হবে, কখন শুনানি হবে, শুনানি কতদিন চলবে, আমরা কেউ জানি না। এই দ্রুত জাস্টিস পাওয়াটা এই একটা গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে খুব জরুরি, কারণ একদল ছেলে মেয়ে যোগ্য যারা চাকরি পেয়েছে তারা কিন্তু বিরাট কষ্টে রয়েছে। আবার একদল যোগ্য ছেলে মেয়ে যারা রাস্তায় বসে আছে, আন্দোলন করছে, কোর্টে কোর্টে ঘুরছে, তারাও চাকরিটা পেতে চাইছে, বয়সটা শেষের দিকে। তাহলে এদের যন্ত্রণার কথাটা ভাববে কারা? কে ভাববে? না তো স্কুল সার্ভিস কমিশন ভাবলো, না পর্ষদ ভাবছে, না রাজ্য সরকার ভাবছে। এরপর এটা হাইকোর্টে যাচ্ছে এবং সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেখানে প্রচুর মামলা জমায়েত রয়েছে এবং আইনের ফাঁক ফোকর রয়েছে প্রচুর। এই আইনের মারপ্যাচ এই সাধারণ শিক্ষিত ছেলে মেয়েদের মাথায় ঢুকছে না। এর মধ্যে কতটা কি ভিতরে রহস্য রয়েছে আমরা তা বুঝতে পারছি না। দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। আজকে আঠাশ তারিখ বল শুনছি, তো কালকে আবার সেপ্টেম্বরের পাঁচ তারিখ হয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়। এখন আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে একটা হিয়ারিংয়ের ডেট ফিক্সড হয়েছে। ফিক্সড বলবো না, জেনারেটেড ডেট কম্পিউটার, এটাও আবার বদল ঘটতে পারে। দেখা যাক এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার কবে ফাইসাল্লা হয়, কবে জাজমেন্ট আসে। না এটাও ঠিক দিনের পর দিন ঢিলে হতে হতে মানুষের অন্তরালে চলে যাবে এবং তারপর একদিন মানুষ ভুলে যেতে থাকবে যে কবে মামলাটা শেষ হবে। দু বছর লাগবে না চার বছর লাগবে, পাঁচ বছর লাগবে, আমরা কেউ জানি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পরবর্তী আপডেট আপনাদেরকে জানাতে থাকবো।